আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙ্গে দিয়ে চিংড়ির ঝোল। তো বন্ধুরা, এই তরকারি কালারটা দেখেই বুঝতে পারছেন এই তরকারিটা কতটা লোভনীয় ও সুস্বাদু হয়েছে। এই মজাদার ঝিঙ্গে চিংড়ি রান্না করার জন্য এখান থেকে আমি পরিমাণ করে কিছু চিংড়ি নিয়ে নিব। এখানে আমি প্রায় আধা কেজির চেয়ে বেশি ঝিঙ্গে নিয়েছি। তো ঝিঙ্গেগুলোর আঁশ ফেলে দিয়ে ঝিঙ্গেগুলো এইভাবে কেটে নিয়েছি। এই ঝিঙ্গেগুলো যখন আমি কড়াইতে দিব, ঝিঙ্গে থেকে পানি বের হয়ে ঝিঙ্গেগুলো কমে অর্ধেক হয়ে যাবে। এর জন্য এখান থেকে আমি সবগুলো চিংড়ি আমি নেব না, এর জন্য অর্ধেক চিংড়ি নিয়ে নিব। এই ঝিঙ্গে চিংড়ি রান্না করার জন্য যেটুকু পরিমাণে চিংড়ি লাগবে সেইটুকু পরিমাণে চিংড়ি আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি চিংড়ির মধ্যে কিছু মশলা দিয়ে দিব, সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। চিংড়ির মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে চিংড়ির সঙ্গে মিশিয়ে চিংড়িগুলো আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই খুবই মজাদার চিংড়ির ঝোলটা রান্না করার জন্য এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 1 টেবিল চামচের পরিমাণে রসুন বাটা, 1.5 টেবিল চামচের পরিমাণে পেঁয়াজ বাটা, আর নিয়েছি অল্প পরিমাণের হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। তো আধা চা চামচের চেয়ে কম হবে। আর হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো যেহেতু আমি চিংড়ির মধ্যে দিয়েছি তার জন্য এখানে কিছুটা কম দিব। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিব আর এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচের পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ মরিচ মাখিয়ে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো নেড়েচেড়ে লাল লাল করে নামিয়ে নিব। তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো, আর পেঁয়াজ কুচির সঙ্গে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ টুকরো করে। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ টুকরোগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব বাকি মশলাগুলো। সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা আমি কিছু সময় কষিয়ে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিগুলো যখন শুকিয়ে যাবে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ঝিঙ্গেগুলো।
সবগুলো ঝিঙ্গে আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তখন ঝিঙ্গে থেকে অনেকটা পানি বের হবে আর সেই পানি দিয়েই কিন্তু ঝিঙ্গের এই ঝোলটা রান্না হয়ে যাবে। এর মধ্যে 2-3 বার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। ঝিঙ্গেটা আমার রান্না হয়ে গিয়েছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। এই ঝিঙ্গে চিংড়িটা খেতে কিন্তু বন্ধুরা খুবই মজা হয়েছিল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।